আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ওয়াল্লাহি ইনতা আতি ফুলুসানা অর্থ সত্যিই তুমি আমাকে টাকা দিবে। ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, আতি অর্থ দিবে, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমাকে। ওয়াল্লাহি ইনতা আতি ফুলুস আনা অর্থ সত্যিই তুমি আমাকে টাকা দিবে। শিল হাদা খামছা মিয়া মজুদ হেনা অর্থ এই নাও, এখানে পাঁচশো টাকা আছে। শিল অর্থ নাও, হাদা অর্থ এই, খামছা মিয়া অর্থ পাঁচশো টাকা, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। শিল হাদা খামছা মিয়া মজুদ হেনা অর্থ এই নাও, এখানে পাঁচশো টাকা আছে। শুক্রানা ইয়া হাবিবি আন্তা মাররা কয়েস অর্থ ধন্যবাদ হে প্রিয়, আপনি খুব ভালো। শুক্রানা অর্থ ধন্যবাদ, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, আন্তা অর্থ আপনি, মাররা কয়েস অর্থ খুব ভালো। শুক্রানা ইয়া হাবিবি আন্তা মাররা কয়েস অর্থ ধন্যবাদ হে প্রিয়, আপনি খুব ভালো। আলহিন আনা রোহ গুরফা অর্থ এখন আমি রুমে যাব। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, গুরফা অর্থ রুম। আলহিন আনা রোহ গুরফা অর্থ এখন আমি রুমে যাব। ইনতা ইজি ওলা মাই ইজি অর্থ তুমি আসবে নাকি আসবে না। ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে, ওলা অর্থ নাকি, মাই ইজি অর্থ আসবে না। ইনতা ইজি ওলা মাই ইজি অর্থ তুমি আসবে নাকি আসবে না। লা মুমকিন আনা মাই ইজি অর্থ না মনে হয় আমি আসব না। লা অর্থ না, মুমকিন অর্থ মনে হয়, আনা অর্থ আমি, মাই ইজি অর্থ আসব না। লা মুমকিন আনা মাই ইজি অর্থ না মনে হয় আমি আসব না। আনা গালবি মাফি কয়েস অর্থ আমার মন ভালো নেই। আনা অর্থ আমার, গালবি অর্থ মন, মাফি কয়েস অর্থ ভালো নেই। আনা গালবি মাফি কয়েস অর্থ আমার মন ভালো নেই। হাদা শোগল ইনতা সাউই গলতান। অর্থ, এই কাজে তুমি ভুল করেছ। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করেছ, গোলতান অর্থ ভুল। হাদা শোগল ইনতা সাউই গলতান। অর্থ, এই কাজে তুমি ভুল করেছ। হাদা শোগল ইনতা জালান মাইছির। অর্থ, এই কাজে তোমার রাগ করা উচিত না। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার, জালান অর্থ রাগ করা, মাইছির অর্থ উচিত না। হাদা শোগল ইনতা জালান মাইছির। অর্থ, এই কাজে তোমার রাগ করা উচিত না। লেশ মাফি গুল সুক্কার বাছাল মাফি। অর্থ, কেন বলো নাই চিনি পেঁয়াজ নেই? লেশ অর্থ কেন, মাফি গুল অর্থ বলো নাই, সুক্কার অর্থ চিনি, বাছাল অর্থ পেঁয়াজ, মাফি অর্থ নেই। লেশ মাফি গুল সুক্কার বাছাল মাফি। অর্থ, কেন বলো নাই চিনি পেঁয়াজ নেই? মালিশ আনা গোলতান। অর্থ, ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। মালিশ অর্থ ক্ষমা করবেন, আনা অর্থ আমার, গোলতান অর্থ ভুল হয়েছে। মালিশ আনা গোলতান। অর্থ, ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। আগ্রাদ মাফি লাজিম কালাম। অর্থ, জিনিসপত্র নেই অবশ্যই বলবে। আগ্রাদ অর্থ জিনিসপত্র, মাফি অর্থ নেই, লাজিম অর্থ অবশ্যই, কালাম অর্থ বলবে। আগ্রাদ মাফি লাজিম কালাম। অর্থ, জিনিসপত্র নেই অবশ্যই বলবে। হাদা বাক্কালা ক্ষুদ্রা মাফি মজুদ। অর্থ, এই মুদি দোকানে সবজি নেই। হাদা অর্থ এই, বাক্কালা অর্থ মুদি দোকান, ক্ষুদ্রা অর্থ সবজি, মাফি মজুদ অর্থ নেই। হাদা বাক্কালা ক্ষুদ্রা মাফি মজুদ। অর্থ, এই মুদি দোকানে সবজি নেই। মাফি মুশকিল রোহ তানি বাক্কালা। অর্থ, সমস্যা নেই, অন্য দোকানে যাও। মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা, রোহ অর্থ যাও, তানি অর্থ অন্য, বাক্কালা অর্থ দোকান। মাফি মুশকিল রোহ তানি বাক্কালা। অর্থ, সমস্যা নেই, অন্য দোকানে যাও। ইনতা মাফি কালাম কিদা কিদা। অর্থ, তুমি উল্টা পাল্টা কথা বলো না। ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, কালাম অর্থ কথা বলা, কিদা কিদা অর্থ উল্টা পাল্টা। ইনতা মাফি কালাম কিদা কিদা। অর্থ, তুমি উল্টা পাল্টা কথা বলো না। লাজিম এমসি সিদা মাফি কিদা। অর্থ, অবশ্যই সোজা চলবে এরকম না। লাজিম অর্থ অবশ্যই, এমসি অর্থ চলবে, সিদা অর্থ সোজা, মাফি কিদা অর্থ এরকম না। লাজিম এমসি সিদা মাফি কিদা। অর্থ, অবশ্যই সোজা চলবে এরকম না। ইনতা তানি মাররা সাউগি কিদা অর্থ তুমি পরের বার এরকম করলে। ইনতা অর্থ তুমি, তানি মাররা অর্থ পরের বার, সাউগি অর্থ করা, কিদা অর্থ এরকম। ইনতা তানি মাররা সাউগি কিদা অর্থ তুমি পরের বার এরকম করলে। আনা ওয়াদ্দি বিলাদ ইনতা অর্থ আমি দেশে পাঠিয়ে দিব তোমাকে। আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাদ অর্থ দেশ, ইনতা অর্থ তোমাকে। আনা ওয়াদ্দি বিলাদ ইনতা অর্থ আমি দেশে পাঠিয়ে দিব তোমাকে। হাদা নফর মাররা জিয়াদা মিসকিন অর্থ এই লোক খুব বেশি গরিব। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মাররা জেয়াদা অর্থ খুব বেশি, মিসকিন অর্থ গরিব। হাদা নফর মাররা জেয়াদা মিসকিন অর্থ এই লোক খুব বেশি গরিব। হুয়া মালুম তাব্বাক শোগল অর্থ সে রান্নার কাজ জানে। হুয়া অর্থ সে, মালুম অর্থ জানে, তাব্বাক অর্থ রান্না করা, শোগল অর্থ কাজ। হুয়া মালুম তাব্বাক শোগল অর্থ সে রান্নার কাজ জানে। হুয়া তাব্বাক শোগল মিয়া মিয়া অর্থ তার রান্নার কাজ খুব ভালো। হুয়া অর্থ তার, তাব্বাক অর্থ রান্না করা, শোগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হুয়া তাব্বাক শোগল মিয়া মিয়া অর্থ তার রান্নার কাজ খুব ভালো। তাইয়িব আলিয়ম আনা সুফ অর্থ ঠিক আছে, আজ আমি দেখব। তাইয়িব অর্থ ঠিক আছে, আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, সুফ অর্থ দেখব। তাইয়িব আলিয়ম আনা সুফ অর্থ ঠিক আছে, আজ আমি দেখব।
Audio Jungle.